আমরা এখানে খাবার গরম করছি, আর এখানে নাকমা স্কিল দেখাচ্ছে নাকমার। এখানে নানপুরি থেকে রুমালি রুটি, ও এটা ডিমের পায়েস এটা, আর এটা এটা চিংড়ি, সব খাবার। আর আমি বলতে পারছি না, তোর তো ফার্স্ট টাইম এটা potluck, তোর কিরম এনজয় করলি?
দারুণ, অনেক কিছু খেলাম।
Hello guys, good afternoon, welcome back to our blog. কালকে এত হাসি ওর বেরোতো না, ঠিক আছে, যা ভয় দেখিয়ে দিয়েছিল কালকে, সিচুয়েশনটা একটু অন্যরকম হয়ে গিয়েছিল রাত্রিবেলা। হঠাৎ করে উনি বিকাল সাড়ে চারটে নাগাদ পড়ে যায়।
ওখানে কটা খুব
পাখি এলো, দেখ পাখি এসছে, এখানে সব পাখি এসে বলে পাখি আসে। তো যাই হোক, আমি কথাটা বলে নিই। অ্যাকচুয়ালি কালকে দিনটা হঠাৎ করে আমরা সন্ধেবেলা ভীষণ ভয় পেয়ে গেছিলাম মিমলি রানীকে নিয়ে। কারণ হচ্ছে কিনা হঠাৎ করে খাটে উঠতে গিয়ে এমনভাবে পড়ে গিয়ে স্কার্টিংয়ে এই পিছন দিকটা লেগে যায়, তো তার ফলে ওর হঠাৎ করে ঘুমিয়ে পড়ে। ও কোনোদিন দুপুরবেলা সাধারণত ঘুমায় না, অনেক বলার পর ঘুমায়। তো যাই হোক, ঘুমিয়ে পড়ে, ইভেন বমি স্টার্ট হয়। তো বমিটা ভালো সিমটম না যেহেতু, সেজন্য আমরা রাত্রিবেলা ওকে নিয়ে পিয়ারলেসে যেতে হয়। তো সিটি স্ক্যান ফ্যান সব ওখানে হয়। তো ডক্টর বলে কোনো ভয়ের কিছু নেই, তো আমরা আর অ্যাডমিট করিনি, কারণ পিয়ারলেসের সিস্টেমটা আমাদের মনে হচ্ছে উনি বলছেন কিছু হয়নি, সিটি স্ক্যানের রিপোর্ট সব নর্মাল। তো আমরা শুধু শুধু অকারণে ওকে অ্যাডমিট করাইনি, বাড়ি নিয়ে কালকে রাত্রিরেই চলে আসি। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে কিনা ভালো আছে, সকালবেলা একটু ঘুমাচ্ছিল, এখন ঠিক আছিস তো? এই যে এই পিছন দিকটা লেগেছে। হুম, কোন আবার পাখিটা আমাকে ডিম দেখাতে এনেছে। কোন পাখির ডিম হয়েছে এটা? এখানে ডিম দেখাতে এনেছে আমাকে। ওই যে
পাচ্ছিস পাচ্ছিস পাঁচটা ওই যে, হ্যাঁ, তাও দু দুটো দেখ
ওই এখানে ডিম হয়েছে ওর পাখির, আমরা দেখতে পাচ্ছি খালি চোখে পাঁচটা।
ককটেলের, হ্যাঁ হ্যাঁ ককটেলের হয়েছে,
এই যে এই যে ককটেলের ডিম হয়েছে।
আর এর বাচ্চা হয়েছে।
মিমলিরা নিচে গিয়ে বলছে গুড নিউজ, পাখির ডিম হয়েছে। এখানে কি হয়েছে?
মানে বাচ্চা হয়েছে।
না না, বাচ্চাগুলো দেখবে না বন্ধু, কিছু হবে না,
বারো বারো চলো চলো
ও সব জানে, ওর বাবাই কি করে
ওর ভাই ওর ভাই ওর না,
আমিও জানি না।
হ্যাঁ উড়ে গেছে তখন, ঠিক আছে। দেখা যাবে কিনা আমি অতটাও জানি না।
এই যে পাখিগুলো দেখা যাচ্ছে বোন,
হ্যাঁ
এই যে পাখি। ঠিক আছে, ওরা বেবিদের ঘুমাচ্ছে, ঘুমোক, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে মিমলি রানীর কালকে সিটি স্ক্যান রিপোর্ট। এই যে ঘুমাচ্ছিল, তো ডক্টর বলেছে
ও চোখ, এই যে এই যে এই যে কালো কালো, এই যে চোখ,
না না এগুলো সব ব্রেনেরই একটা এ। তো যাই হোক, আজকে নিচে যাই।
এই যে
আর একটা জিনিস হচ্ছে কি না, আজকে হচ্ছে আজকে আমি ব্লগটা করলাম আরেকটা কারণে, কালকে অফিসে আছে potluck, তো আমি আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি। আজকে বানাবো, আমি potluck এ নিয়ে যাব চিকেন ভর্তা, আর চিকেন ভর্তা নিয়ে যাব। তো সেটাই এখন, সেটা সন্ধেবেলা বানানো হবে। চিকেনটা অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, তারপরে বাকিটা দেখাচ্ছি কি করছি না করছি। দুপুরবেলায় মাংসটা সিটি মেরে রেডি করা ছিল, তাই তো? মাংসটা এখানে মাখাচ্ছে চা। তো এখানে চিকেন ভর্তার জন্য আমাদের চিকেন রেডি, এবার বসানো হবে চিকেন ভর্তা। আর এইটা যেটা আছে স্টকটা মায়ের বললো একটু লাগবে, তাই তো? চিকেন ভর্তাতে একটু লাগবে, তো বাকিটা দিয়ে একটু স্যুপ করা হবে। আমি স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। এখানে কর্নফ্লাওয়ার বার করা হয়েছে, কারণ করা হবে আগে একটু স্টু, চিকেন স্যুপও না, জাস্ট ওই, তাই না, চিকেন স্টিউয়ের এটা আছে, ওটা দিয়ে একটু এ করা হবে জাস্ট। ওটাকে আমার ফেলতে ইচ্ছা করে না, আমার বেশ খেয়ে নিতে ইচ্ছা করে, তাই আমি বললাম মাকে একটু করে নিই। তো এটা দিয়ে না না জাস্ট এমনি এক্সেস বলেই তাই করছি। আর এদিকে একজনের বিশাল ঠান্ডা লেগেছে, এখানে রসুন ফোড়ন দিয়ে এটাও হয়ে গেছে, আর নুন দিচ্ছে। আর এই স্টকটা রেখে দেওয়া হয়েছে ফর চিকেন ভর্তা। এখানে এটা ফুটছে এবার জলটা, আর একটা ডিম দিলে আর একটু বেশি টেস্টি লাগবে, তাই তো?
হুম,
আর একটু বেশি টেস্টি লাগবে ডিমটা দিলে। আমার শীতকাল পড়লে আমি কি স্যুপ আমার খেলে,
একদম। একটু গাজর আগে থেকে গড়িয়ে দিলে।
হ্যাঁ মানে আমি তো ওরমভাবে প্রিপারেশন নেওয়া হচ্ছে না, চিকেন স্যুপ এরপরে করা হলে আমার চিকেন স্যুপ খেতে দুর্দান্ত লাগে। সেদিনকার হাটারিতে মানে স্যুপটা এত বেকার ছিল জাস্ট মোমোর সাথে, তো আমি সেটাকেও ছাড়িনি। আমার স্যুপ খেতে খুব ভালো লাগে, এত ভালো লাগে স্যুপ খেতে। ডিমটা এবার দেওয়া হয়ে গেল। এবার এখানে ফোড়ন দেওয়া হচ্ছে যে হচ্ছে লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি, সাদা তেলে ফোড়ন দেওয়া হচ্ছে। এখানে সব কাজু কিশমিশ আর হচ্ছে কিনা চার মগজ, এগুলো লাগবে। ফ্রেশ ক্রিম। একজন চিল চিলড্রেন্স ডে, এটা কে দিল?
মামা।
মামাম দিয়েছে। আমি বলেছি কি আমাদের বাড়িতে তিনটে চিলড্রেন আছে, একটা তুমি আর এদিকে এক দুজন ঘুমাচ্ছে। এই যে দুজন চিলড্রেন ঘুমাচ্ছে। এই লজেন্সগুলো তোল গোপুর, গোপুর লজেন্সগুলো পরে। দুজন চিলড্রেন ঘুমাচ্ছে আর এই একটা চিলড্রেন, তিনটে চিলড্রেন।
এখানে আদা রসুন আর পেঁয়াজ এই ফোড়নে দেওয়া হয়ে গেছে, এবার একটু ভাজতে হবে। লঙ্কাও পড়ে গেছে। এখন ক্যামেরাম্যান হচ্ছে আমার বন্ধু, বন্ধুটা হচ্ছে মিমলু রানী।
হুম। আর আমারও দুটো চিলড্রেন আছে, সেটা আমি পরে দেখাচ্ছি।
তোমার দুটো চিলড্রেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাল চিলড্রেন্স ডে স্পেশাল।
হ্যাঁ, আহ
এটা কি চিলড্রেন্স ডে স্পেশাল হচ্ছে না কিন্তু?
সেটা তো আমি জানি কি কিন্তু।
যাই হোক, কাজু দেওয়া হচ্ছে সেটা বলো।
হ্যাঁ, কাজু পড়ে গেছে।
তাহলে কি ব্লগ করছো তুমি? হ্যাঁ, কিশমিশ এগুলো সব এই এর সাথে ভাজা হচ্ছে, পেঁয়াজের সাথে সবকিছু ভাজা হবে। এরপর এটাকে ঠান্ডা করে পেস্ট করা হবে। আমি কি এটা বলতে যাচ্ছিলাম যে যখন বাড়ি থাকি না তখন আমি দেখি বাবার ফোনে ও ছোট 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 এরকম ব্লগ করে করে রেখে দেয়। ও হচ্ছে ব্লগার মিমলি, চ্যানেলটা এখনো খুঁজতে পারিনি, কিন্তু এরকম ছোট ছোট প্রচুর ক্লিপ নিয়ে রেখেছে।
হ্যাঁ,
কিন্তু কবে ছাড়বি চ্যানেলে দিবি কি?
আমি আমি জানি না।
ঠিক আছে, দেখা যাক, তোমরাও দেখতে থাকো। যদি মিমলির চ্যানেল আসে নিশ্চয়ই আমি দিয়ে দেবো মিমলি রানী ইন ফিউচার যদি চ্যানেল খোলে।
দুটো কিউট কিউট চিলড্রেন আছে, এই যে চিকু আর ডালি, চিকু ডালি, এই দুজন আমার কিউট চিলড্রেন।
ওদের আবার গিফট চাই নাকি?
এই যে গিফট আমি দিয়েও দিয়েছি।
ও তুমি গোপালের চকলেটগুলোই ওদের ধরিয়ে দিয়েছো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো স্যুপ খাবে চলো।
হ্যাঁ চলো।
তাহলে এখন চিকেন স্যুপ খাওয়া হচ্ছে,
এক soup
egg soup, sorry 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 egg soup. Mimli Rani খেয়ে বলো কীরকম, ভালো হয়েছে বন্ধু?
দারুণ খেতে,
এবার আমি খাবো। হেব্বি হয়েছে,
দারুণ বললাম তো, ওইটার
দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দুর্দান্ত খেলাম স্যুপটা।
থেকেও এটা বেশি ভালো লাগছে।
এবার ব্যাক করা হচ্ছে। এবার এটা ঠান্ডা হচ্ছে, এখানে আমরা বসিয়ে দেবো ডিম কষা, এগ কষা যেটা হবে। এই যে চিলড্রেন্স ডে গিফট চলে এসেছে। আর এটা দাদাই দিল,
ইয়েস,
দাদাই দাদাই দিল। এখানে ওকে ড্রয়িং বুক, এটা বুক, একটা কালার বুক, এটা রং পেন্সিল, পেন্সিল।
হ্যাঁ কালার বুক দে দে দেখ কি আছে।
তো এই যে আমি তো কাল অফিস বেরিয়ে যাব, তোমার জন্য এটা আর এগুলো গোপুর জন্য।
Thank you,
Children's Day gift, happy Children's Day in advance.
thank you.
আর এগুলো গোপুর, গোপুর এখানে থাক, কালকে সকালবেলা দিয়ে দেওয়া হবে।
এখানে এগ কষার জন্য তেলে মশলাটাকে ভাজা হচ্ছে। এবার ডিমগুলো দেওয়া হচ্ছে। এখানে ডিমের কষা রেডি, ফাইনালি এগ কষা রেডি। মিক্সার গ্রাইন্ডারে করে রাখা ওই যে পেঁয়াজের যে পেস্টটা হয়েছিল সেটা এবার সাদা তেলে ভাজা হবে। ওইটাকে যে আমরা মিক্সিতে ঘুরে নিয়েছিলাম সেই জিনিসটা দেওয়ার পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে যেটা মশলা করে কষানোর পর এই চিকেন যেগুলো ছিল সেদ্ধ করা সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটা করা যায়নি কারণ মিমলি রানী ব্যস্ত হয়ে গিয়েছিল আঁকায়। বাট তোমাদের যদি রেসিপিটা কারোর মনে হয়, আমাদের এই চিকেন ভর্তাটা মা খুবই করে, মা ভীষণ বানায়। আমাদের হয়তো রবিবার দিন রাত্রিবেলা এটা দিয়ে শুধু রুমালি রুটি বা রুটি খাওয়া হয় চিকেন ভর্তাটা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে নেক্সট কোনো শর্টস বা ভিডিওতে আমি শেয়ার করে দেবো, কারণ আমার পুরো রেসিপিটা দেখানো হয়নি। এখানে মা চিকেনটা দেওয়ার পর চিকেন স্টকটা দিয়ে দিয়েছে, এরপরে বাকি বাটার, ফ্রেশ ক্রিম ওগুলো পড়বে। আমার potluck এর জন্য চিকেন ভর্তা এখানে রেডি। চিকেন ভর্তা। Thank you so much help করার জন্য। তোমার কষ্ট হচ্ছিল আমি জানি, ঘেমে গেছে বেচারা, শরীরটাও ভালো নেই। যাই হোক, মা না হলে ভরসা পাই না, কারণ হচ্ছে কিনা মা খাওয়াতে ভালোবাসে কিন্তু মায়ের শরীরটা ভালো নেই।
সেটাও আনন্দ ব্যাপার।
আর সবচেয়ে বড় কথা, ওরা অনেকদিন বাড়িতে আসে কিন্তু তোমার শরীর ভালো নেই বলে আমি,
সেটাই আমি ভাবি সবাইকে আনলে খাওয়াবো একটু আনন্দ করে, কিন্তু সাহস পাই না।
কিন্তু তোমার শরীরটা খারাপ যাচ্ছে বলে আমি কিছু বলি।
হুম হুম হুম।
হুম, ঠিক আছে, যাই হোক। তো আমি এই ব্লগটাকে এন্ড করব কালকে potluck এ গিয়ে। potluck এ সবাই কি কি মেনু এনেছে সেগুলো সব কিছু দেখাবো। তাহলে আমি ব্লগটাকে আজকে এখানে, কালকে আবার দেখা হচ্ছে ব্লগে। তো আমি আবার রেডি হয়ে গেছি এখন। এখানে মা এগুলো গুছিয়েও দিয়েছে, এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর গাড়ি আসলেই বেরিয়ে যাব। পৌনে আটটা বাজে। এ কাজ করছিস না কেন আজকে? potluck potluck মন সারাক্ষণ।
এই যে রিস্টার্ট করে দিয়েছি, এবার শুধু খাবো খাবো আর খাবো।
কটা থেকে খাওয়া স্টার্ট করবি? সাড়ে বারোটায় বলেছে আমাদের।
বারোটা মানে হ্যাঁ, সাড়ে বারোটা থেকে স্টার্ট করতে হবে, তার জন্য বারোটা থেকে গিয়ে সব গরম করে সব।
ঠিক আছে, মন দিয়ে কাজ কর, কাজ না করলে potluck আজকে ব্যাটলাক হয়ে যাবে কিন্তু। আর করলে হবে তোর গুড লাক, গুড লাক। তো এখানে সমস্ত খাবার দাবার এনে রেডি মমিতা আর অমৃতা। আমাদের এখানে খাবার আস্তে আস্তে গরম করবি তো?
হ্যাঁ, এবার গরম করতে
গরম করতে যাবো। নাগমা কোথায়?
নাগমা ওই শশা কাটছে।
ও স্যালাড কাটছে নাগমা। আর অমৃতা এখানে মহা কাজের একটা দায়িত্ব নিয়েছে।
বন্ধ করে দিলাম করতে গিয়েও।
প্লেট মোছার দায়িত্ব, মুছতে থাক তুই। কত বড় যে পুণ্যের কাজ করছিস তুই নিজেও জানিস না। এখানে আবার পাঁপড়ও আছে, মানে সব শেষে পাঁপড় চাটনিটাও আছে। আমি এটা অনেকক্ষণ ধরে দেখছি যে কি এটা, এদিকে চাটনি পাঁপড় এইটাই আছে। এইটাই কার? স্বরূপ, এটা স্বরূপ নানপুরি এটাই।
স্বরূপের। হ্যাঁ হ্যাঁ, নানপুরি আছে।
আর ওইটাই কি আছে বলতো?
এটাতে পায়েস আছে, একটাতে তোমার এমনি পায়েস চালের, আর একটাতে তোমার ডিমের পায়েস করেছে।
ডিমের পায়েস করেছে, এটা অর্ণব করেছে। ওটা ওটা কোনোদিন আমি ট্রাই করিনি, ফার্স্ট টাইম। আর হচ্ছে কিনা এদিকে হচ্ছে কিনা এখনও ওটাই চিকেন কষা, মিল্টনের যে এটা। এখন আমরা এখানে খাবার গরম করছি, আর এখানে নাগমা স্কিল দেখাচ্ছে নাগমার।
मैं तो ये अल्ट्रा
ওয়াও, নাগমা এটা ভীষণ প্রো, বহুত আচ্ছা হো রা হ্যায় নাগমা।
আলট্রা ঠিক ঠিকই করনা है। Thank you দিদি।
ওদের এই হিডেন ট্যালেন্ট তুই কি জানতিস?
না, আমি জানতাম না, তুমি জানতে?
কি করছিস? আমি তো জানতামই না, তুই ওর পাশে বসে জানতে পারিসনি।
ওই জন্যই এত ওই জন্যই এত কম অ্যাপ্রাইজাল পাই আমরা। তুমি আমাদের হিডেন ট্যালেন্ট গুলো একটু জানো,
জানলে কি এটা এক্সট্রা করে এইচআরকে বলবো?
জানো এক্সট্রা অ্যাপ্রাইজাল দরকার আমাদের।
এই সত্যি এরকম হিডেন ট্যালেন্ট এটা তোরা কোথায় লুকিয়ে রেখেছিলিস? অন্য কত সরু করে কাটতে পারছিস তুই দেখি।
এই তো বা।
যে ফুটছে নাকি না। দিদি আবার তুমি সায়কের মতো করছো, নাকের সামনে নিয়ে চলে এসেছে।
তুই কেন খুললি কেন?
ও আমাকে বলেছে খুলতে, ওর নাকের সামনে নিয়ে যাও।
এটা বলেছে বাবুরা বলেছে নাগমা।
বিয়ের সময় আমার বাড়িতে স্যার বাড়ি যাবো তো।
এখানে নানপুরি থেকে রুমালি রুটি ফ্রাই, এটা এটা কি egg fried rice?
হ্যাঁ, egg fried rice নাকি এটা ভেজ?
Egg fried rice. তারা সূর্য, তুই কি এটা অর্ডার দিবি? এই এরকম এত স্কিল দেখে তুই।
হ্যাঁ, আমি নাগমা অর্ডার দেবো, নাগমা অর্ণবকে। হ্যাঁ, এরকমই লাগবে আমার।
ঠিক আছে অর্ণব, একটা অর্ডার পেয়ে গেছিস, কাজ পেয়ে গেছিস।
বাবা কি হাসি, কতদিন পর একটা অর্ডার পেয়েছে গো ছেলেটা।
অর্ণব আর নাগমা। এবার চার হাজার টাকা দেবো। হ্যাঁ, চার হাজার টাকা দেবো, চার হাজার টাকা।
তুই কাটবি।
পাঁচ হাজার বলেছিলে, এখন কমিয়ে যাচ্ছে।
স্যালাডটা শশাগুলো শশাগুলো
নাগমা ভালো করে। ও এটা ডিমের পায়েস এটা, আর এটা চালের পায়েস।
না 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 না, প্রচুর, আমার তো মনে হচ্ছে তাও বেশি।
আবার হচ্ছে তুই,
চিংড়িটা কোথায় গেল?
তোর এত ট্যালেন্ট ভাই, তুই আমাদের জানাশোনি একবার।
অর্ণব কন্ট্রাক্টর
এটা চিংড়ি,
সব যাও পাশে।
সব খাবার আর আমি বলতে পারছি না,
তুই থালা।
শেষ হবে তো সব, হয়ে যাবে।
হ্যাঁ,
ভরসা আছে, ভরসা আছে ইন্ডিয়া গেটের ওপর।
এখানটা বলা, এইখানে এই জায়গা ছাড়বই না।
এখন
নাগমা গুড জব,
না না, আমার স্যালাডটা খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
ওই স্যালাড প্লেটটা আমাকে দিলে।
ওটা এখানে রাখো, ছবি তুলে নিই।
হ্যাঁ একটা ছবি ফর।
ফুলের একেবারে এটা বাদ দিয়ে দিই। মেয়েদের লেখা আছে dessert by tasting.
Thank you ma'am. তোর তো ফার্স্ট টাইম এটা potluck, তোর কিরম এনজয় করলি?
দারুণ, অনেক কিছু খেলাম,
মজা লেগেছে? মজা লেগেছে তো? তোর?
বিশাল বিশাল, ডিমটা সেরা ছিল।
ডিমটা সেরা ছিল?
হ্যাঁ, ওটাই।
ও ডিম চা
চিকেন চিকেন ভর্তাটা সবথেকে বেশি সেরা ছিল।
ভালো লেগেছে?
ডিমটা খুব ভালো হয়েছে, ওই কাটা কাটা ডিম ছিল।
কিরকম বলতো তুই আধা দিন খাওয়া যে চিকেনটা বানায় না, একদম সেম টু সেম হয়েছে খেতে।
তাই? Thank you. ঠিক আছে সব? সূর্য সব ঠিক ছিল? ও এখনো শেষ করতে পারিনি। এখানে এরও কেক চলছে এখন, কোল্ড ড্রিঙ্কস।
এই তো কোল্ড ড্রিঙ্কস হয়েছে।
ও আচ্ছা, মানে বোতল এই নিয়ে সব নিয়ে বসে আছিস? আচ্ছা আচ্ছা, গুড। সবাই খেয়েছো পেট ভরে? নাকমা তুমি সবচেয়ে বেশি খেয়েছো, তোমার মুখটা আগে দেখানো উচিত। বহুত খাইও? কেক, ডেজার্ট, রসগোল্লা, তাহলে কি খেয়েছে? क्या खाई?
नान पूरी खाई हूँ, चना मसाला खाई हूँ।
पूरा पूरा? कितना नान पूरी?
একটা মোমো, একটা নানপুরি আর একটু চানা মশলা।
পেট ভর গয়া? সাহিল ঠিকঠাক? এখন তো একদম বরকে জানাচ্ছে কি কি খেয়েছি।
মাকে মাকে বর
পাস্তাটা ভালো হয়েছিল।
পাস্তাটা ভালো হয়েছিল।
ওই দেয় মানে কাকিমা বানিয়ে দিয়েছে।
না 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 না, মা মা তুমি বানিয়েছো বলো?
না না, ও পুরো ওই নিজেই বানিয়েছে।
কটার সময় উঠেছি মা বলো?
না না, অমৃতা শিখছে দিদি।
পাঁচটার সময় উঠেছে, পাঁচটার।
এখন তো অমৃতাকে কাকিমা শিখতেই হবে বলো।
এই দেখো এগুলো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রুফ এনেছে বাচ্চাটা। কিরম গেল potluck?
দারুণ
খুব ভালো, খুব ভালো।
সব বসতে পারছিস না?
বসতে পারছি না।
এবার কি ঘুম ঘুম পাচ্ছে?
হ্যাঁ দিদি, হাজমোলা খেয়েছি।
তোর ফার্স্ট টাইম ভালো লেগেছে? মজা লেগেছে? অসাধারণ। মোমোটা নিয়ে আজকে ওমের একটা ভিডিও দারুণ এসেছে, মোমো নিয়ে এসেছে। না না ঠিক ছিল,
দারুণ ছিল, আমি খুব মজা করেছি।
খুব মজা করেছিস? মজা করেছিস। চিংড়ি মাছটা সেরা ছিল ভাই।
চিকেন ভর্তাটাও সেরা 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 সেরা।
সেরা সেরা। ডিমের ও ডিমের কষাটা তো আবার ও স্পন্সর করেছে।
খুব ভালো হয়েছে সব খাবার দাবার।
সব খাওয়া দাওয়ার ভালো। অনির্বাণ সব ঠিক ছিল ভাই? ঠিক ছিল তো?